অ্যাকশন।
আচ্ছা আব্বা, ওই প্রত্যেক দিন রাত 2টার সময় ভাবি টুক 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 করে কৃষক কান্দে।
হয়নি হয়নি হয়নি, এ কথা বল। আচ্ছা আব্বা, আমার বড় ভাবি তো কান্দার মানুষ লয়, খালি রাত 2টার সময় দেখি ভাবি খালি কান্দে।
ও হ্যাঁ
কান্দন ভাষা আসে বা এরকম।
না, আমার ভাবি খালি কান্দে রাত 2টার সময়।
হ্যাঁ।
Camera action.
আচ্ছা আব্বা, আমার বড় ভাবি তো কান্দার মানুষ লয়, খালি দেখি রাত 2টার সময় টুক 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 করে কান্দে, এটা কি জন্যে?
আরেকবার লে তো।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলে প্রায় দেখতেছি অনেক ভালোবাসা দিচ্ছেন। তো এরকম ভালোবাসা দিলেই আমি অল্প কিছুদিনের ভিতরেই উপরে র্যাঙ্কে উঠে যাব। তো আপনারা এইভাবেই ভালোবাসা দিয়ে যান, আমিও আপনাদেরকে এইভাবেই ভিডিও সুন্দর করে দিয়ে যাই। এই এই এই
আচ্ছা আব্বা,
Ready ready ready
হ্যাঁ, আমার পাড়া বলে দেওয়া লাগে।
থাম থাম থাম, লে হ্যাঁ
ready action.
আব্বা
থাম থাম, আবার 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 ডবল ডবল করে যেটা ভালো সেটা দিবি। চেষ্টার কোনো কমতি রেখে ছাড়বো না আমি হাল, ভাগ্যে চাকা ঘুরতে পারে আজ নয়তো কাল।
বাহ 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 বাহ,
কি ভিডিও হবে এখন,
এখন ভিডিও হবে আমার ছেলে ধরা খাইছে, সেই খুশির সংবাদ নিয়ে আসা আমাকে দিবে।
তাই না?
হ্যাঁ, তখন আমি বলবো হাই রে আল্লাহ রে, এমন কুলাঙ্গার জন্ম দিছি, এমন কুলাঙ্গার যেন কারো ঘরে পয়দা না হয়।
ভিডিওটা কখন আসবে?
এই ভিডিওটা আসবে 8টায়।
আজকে রাত 8টায়?
হুম,
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ শাহিন আলমকে।
ওর কাছ থেকে নাই। হ্যাঁ, রেডি
হ্যাঁ
অ্যাকশন।
আচ্ছা আব্বা,
তুই ছাড়িস না, না তুই পরে ছাড়বু।
ছাড়বো না, ঠিক আছে লে।
লে রেডি
হ্যাঁ হ্যাঁ
রেডি অ্যাকশন।
আচ্ছা আব্বা,
এখন খালি ঘুরে হ্যাঁ করে, ঠিক আছে।
নাইম, কালকে নাকি তুমি হচ্ছে ইয়া খাইছো মটকা চা?
মটকা চা খাইছি। হ্যাঁ, এই যে ফেরিঘাটে। তো মটকা চা তেমন ভাই ইমেজ নাই, তো ওইটা সময় মানে 1 ঘন্টা ধরে মানে খাওয়া লাগছে, এতই গরম ভাই কি বলবো, আর মাথা খারাপ হয়ে গেছে আমার।
তা আমরা হাসাই গাড়ি কবে যাব?
ও হাসাই গাড়ি আমরা অল্প কিছুদিনের ভিতরে আসতেছি। আজকে কি বার? আজকে মনে হয় রবিবার।
রবিবার।
আমরা আসতেছি শুক্রবার বা শনিবারে।
আচ্ছা ঠিক আছে। তো
তো আপনারা যারা যারা আমাদের ফ্যান ফলোয়ার, যারা ভিডিও দেখেন আমাদের, যারা ভালোবাসার মানুষ আছেন, অবশ্যই শনিবারে বিশেষ করে হাসাই গাড়ি দেখা হচ্ছে সবার সাথে। অ্যাকশন।
না বাজান, ও কান্দন বোঝার তোমার বয়স হয়নি, তুমি কাম করো।
এক্সেলেন্ট।
আমি কামই করবো না, না ওই কান আমাকে শিখা নাই লাগবে, কারণ আমি এখন ভালোবাসি,
নাইম তোমার কে হয়?
বন্ধু
আমি ও কান্না বাঁচাই।
কেমন বন্ধু?
ভালো।
না বাজান, ও কান্দন বোঝার তোমার বয়স হয়নি, তুমি কাম করো।
কত কষ্ট,
মেলা কষ্ট, ভিডিও মুখের কথা নয়, সেটা বুঝবে না।
এগুলা কি দর্শক বুঝে?
এখন তাপমাত্রা প্রায়
30 30 হ্যাঁ বেশি।
40-42-এর মতো।
আমরা যে রোদে আছি 40-42 পার হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। ওরে বাবা মরে
আরেকবার লে তো।
হ্যাঁ হয়,
এই থেকে দৌড়ে হালাই বক নাই মুখ রিয়াকশন দে।
না। রিঅ্যাকশন
আর তুই আমি ঘাস ফেমু দুধারের।
বুঝেছিলে কি করা লাগে করছি দেখে থাম, আমার অভিনয় বলা লাগবে না, কি অভিনয় দেওয়া লাগবে।
তুমি কিছু বলো স্যার।
রাতে এদিক তাকা,
এভাবে
স্যার কিছু বলেন।
আসলে সোশ্যাল মিডিয়ায় মানুষের ফেস পরিচিত হওয়া, এটা যদি কেউ ভাবে যে সহজ ব্যাপার, তাহলে আমি বলবো তার মতন বোকা দুনিয়া তার একটুও নেই, একটাও নেই।
অধিক দূরে আছে। অ্যাকশন
কারণ দেখতে তো পারতেছেন অভিনয় ভিতর
বলা না,
এটা কমু
থেকে অভিনয় ফুটে আনা, এটা চারটিখানি কথা না, যে কেউ লোক পারবে না এটা।
মনে মনে।
দেখতে তো পারতেছেন। আর এত রোদের মধ্যে এরকম শুটিং করা, আমরাও
হ্যাঁ ক্যামেরা লাও,
দেখি প্রয়োজন ভালো লাগে
যেমন ধরেন যে নাসা ভাই, ওরা কঠোর পরিশ্রম করে, কিন্তু আমি আগেই বললাম তো, মানে
তোমরা তো দর্শক না।
আরেকবার লেতে
সফলতা পাওয়া চারটিখানি কথা না। এটা
30 দিয়ে রিয়াকশন লাগে।
বাচ্চার হাতের মোয়া না যে ওখান থেকে কাটা নিলাম নিয়ে আমি খেয়ে নিলাম।
রেডি অ্যাকশন।
সস্তা নয়, সস্তা নয় বন্ধুরা আমার। হাই রে, কথাও তো বলবো নাকি?
হ্যাঁ কথা বললে বলি শোন, আমি এদিকে সাপো।
হুম হুম।
রেডি অ্যাকশন। ইস রেডি
হাই রে, হুম,
অ্যাকশন।
হাই রে, এই কুলাঙ্গার আমার মান সম্মান ধুলো না।
হ্যাঁ লাও তোমার রিঅ্যাকশন দি। হ্যাঁ
না না, তুই এরকম কর, তুই এদিকে আমার দিকে তাকা খালি। হুম, আর আমি তোর দিকে তাকাম।
হ্যাঁ লাও রেডি অ্যাকশন।
এখন আমি করে ঘোড়ার হাসি দিয়ে আমি মজা পাইছি।
হ্যাঁ
এরকম করবো, এরকম করবো, এরকম করবো হাত দিকে।
হ্যাঁ হ্যাঁ ওদিক টাকা। হ্যাঁ রেডি
হ্যাঁ হ্যাঁ এরকম
হুম
অ্যাকশন। ঘড়ি খেলা লাগছে।
হাত লাগছে।
রেডি অ্যাকশন।
হুম,
দেখে এবার অন্য হাসি দেখালি এমনি।
আছে।